হলো ফেঞ্চুগঞ্জের কুশিয়ারা নদী। ওই হান্দায় কুয়াশা খুব বেশি। আর হলো খেয়া পারাপার হয় এখানের মাঝে। ও জায়গাতে ইঞ্জিন নৌকা এখন আইব পরবর্তীতে, ইনো আইয়া ঘাটো মানুষ উবাইবা, বড়ি বড়ি যাইব। আর এরা হলো খেয়া, এরা সম্ভবত 10 টাকা করে পার পারসন পারাপার করিয়া দেন হাতে। আর এটা হলো ইঞ্জিন, এটা মনে হয় সম্ভবত 5 টাকা বা 2 টাকা সম্ভবত এরকম রেট থাকে। এখন শুকনা মৌসুম, পানি অনেক কম, স্রোতও কম, বাট পানি পরিষ্কার, খুব সুন্দর, খুব পানি পরিষ্কার, মাশাআল্লাহ। ও আছিল সিঁড়ি, এটা আগের সিঁড়ি, এটা ইনো আছিল, এটা ভাঙ্গিয়া লইয়া গেছে গি, ওরকম সিঁড়ি আছিল। তো এটা ওরকম ভাঙ্গিয়া লইয়া গেছে গি পানিয়ে, কারণ এটা পানির তোর বেশি। আর আমি সঠিক কোনো আন্দাজ করতে পারছি না পানির স্রোতটা কোন দিকে। খুব সম্ভবত পানির স্রোতটা, দাঁড়ান একটু দেখিলে পানির স্রোত কোন দিকে, পানির স্রোত তো বুঝি আর না। ও বুঝি, ও, পানির স্রোত ওদিকে, ওদিকে, ওদিকে। না ভাই, নদী ডাবল ডাবল চলে, ফেনা দেখি উল্টা ওবায়দি যার। I don't know why. ও মানুষ বড় ইনো দেখাইলে আপনারারে। কুশিয়ারা নদীর ওই লগে মানুষ, তারা ওপার থেকে ওপারে আইবা। ইনো একটা বাজার, আর অন্য একটা লোকাল মহিলা পিছনে দেখা যেত না। ও ওদিকে বাজার। সো ওদিকে আমি একটু কাছে যাই। ও যে ইঞ্জিন নৌকা ছাড়ি দিছে এবং মানুষ সব ইনো ওয়েট করা, সারাদিন এরকম চলে। ওটা এখন পারাপার হইয়া আইব, আইয়া ওটা ও ঘাটো আইব। আর সব বাদ আরো পিছে আছেন মানুষ। আর হলো রেল ব্রিজ, এটা দিয়ে আমরা ঢাকা টু সিলেট, ওটার মাধ্যমে আমরা আপনারা যাওয়া আসা করেন। I hope আপনারা এটা দেখছেন এই কুশিয়ারা নদী। এটা তো এখন স্রোত নাই, এখন নাই, কিন্তু এই জায়গাত আমি যে দাঁড়াই আছি, এই জায়গাত পানি থাকে, মানে কতটুকু নিচে থাকি পানি মানে আইয়া মানে বড়িয়া যায়। আর এটা বাধা সব লইয়া যাইব কি পানি, প্রচুর বাধা ফালাই আমরা পানি। ও, কত মানুষ হয়ে গেছেন। ও, 5 টাকা দিয়া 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 সম্ভব লাইন। ও, সব এখন আইব। ও, আর ট্রলার এখন আর এটা মিনি ট্রলার আর কি, ইঞ্জিন চালিত। এটা আর এখন আইয়া অনো এরা সব এরা লামাইবো আর এরা লইয়া যাইবো। ও যে ঘাটর ইয়ো, সব জায়গাত ঘাট আছে এবং এন থাকি দূরপাল্লারও ছাড়িয়া যায়। এন তো ঘাট থাকি ঘাট, এখন আগে তো দূরপাল্লা ছাড়িয়া যাইতো। আমার জীবনে প্রথম নৌকা চড়া ছিল এই নদীত, আমার দাদার সাথে, যে অফ হয়ে গেছে, পরে কইয়ার। তো এই স্মৃতি মনে আছে। একটা বিশাল ঘাট আছিল, ওই মানুষ সব রেডি, ওয়েট করা সবে। খুব একটা সুন্দর পরিবেশ, ঠান্ডা ঠান্ডা দিন, মানে কোনো রোদ্রের ছায়া দেখা নাই। ও আচ্ছা, ইয়ো, বাংলাদেশের পতাকা নাই উপরে। বহুত মানুষ হইবা। আর এই সাইডে বাজার বড়, মানুষ বেশি হইবা। ইঞ্জিন অনেক বড় নৌকা, প্রায় 100 না 50 প্লাস মানুষ কাউন্ট হয়ে যাবে, মানে এট এ টাইম লইয়া যাইব গিয়া। আর হেভি ইঞ্জিন, এই সব মানুষ কিন্তু এখন উঠবা, এর আগে লামতে দেওয়া হইব। কিন্তু বেশি না, এর লাগে 10-15 জন মানুষ আইসন লাগের। গাছ বুড়া চাচায় তাইন চাইরা আসলে তারা আসলে পাইন না, এরা পাইলে, কারণ এরা তো ঘাট ইজারা নেয়, ইজারা নেওয়ার কারণে এরা পায় বিষয়টা। তারা মানে এটা তারা মানুষ কমে পায়, কমে যায়, আর তাড়াতাড়ি যায় গিয়া, রিস্ক নাই। হেভি একটা বাহন দিয়ে গেল। ইয়াল্লা, মানুষের মেয়ে মুখ দেখানি অত ঠিক নাই, মহিলা তখন একে একে মানুষ সব উঠি যাইরা। বেশি সময় লাগে না, বাট অনেক গভীর, এখনো অনেক গভীর নদী, অনেক গভীর এখনো। এটার এখনো বাইতো না, এটা সুরমা হয়তো বা বাইতো পারে, বাট এই নদী এখনো বাইতো না। এটা মানে হিউজ একটা গভীর। তো আমি র ভিডিও করিয়ার, ও যে মানুষ পারাপার হইরা নৌকা দিয়ে আস্তে আস্তে আস্তে, আমি র ভিডিও করিয়ার, বাট মানে আনকাট বা ইয়ে করে আপনারা দেখানির লাগি একদম র। আসলে কিতা চলে বা নদীমাতৃক জীবনে কিলা মানুষ উঠইন যাইন, তারা নদী পারার মানুষ কিলান পারাপার হইন। রাস্তা আছে, পাকা রাস্তা আছে, অনেক দূর ঘুরে দিতে হইব, ব্যয়বহুল আছে। এটা সহজ, ওপারের মানুষ ওপারে যায়, এটা সব জায়গাতেও আমরা হয়। বাট আমার মানে প্রথম জার্নি আছিল আমার জীবনের এই নদী, এবং সম্ভবত ওই ঘাটও আছিল যেটা ভাঙ্গি গেছে। তো উঠিয়া গেছিলাম, মানে তখন নৌকা যাইতো, আগে রোড আছিল না তেমন একটা, নৌকা প্রচুর যাইতো। তো নৌকায় যাইতাম, দাদার সাথে গেছিলাম ছোটো থাকতে, খুবই ছোটো থাকতে, ক্লাস 3-তে পড়ি তখন, স্মৃতি মনো আছে। এই নদী দিয়ে গেছিলাম, নদীর মাঝখান দিয়ে যাইতো, আর ঘাট বাই ঘাট ছুঁইয়া যাইতো, মানুষ লামতা উঠতা, লামতা উঠতা, এরকম একটা ট্রানজেকশন হইতো, খুব বেশি খুব সুন্দর লাগতো দেখতে। আসলে মানে গেছি আমি এরকম মনে হয় দুইবার গেছি সম্ভবত, বাট এই স্মৃতিটা আমার সেরা স্মৃতি আছিল। আর খুব বেশি চড়ছিলাম, ও যে ঠেলা মারি তাই ইয়ে করে দিছেন, তাইন আসলে ইয়ে নাই। একটা ছেলে আছে, স্টার্ট দিব, ওই যে দেখাই আপনারা, দিলাইছে স্টার্ট, কোনো অল্পতেই স্টার্ট হয়ে যায়। তার কাম হইল কি স্টার্ট দেওয়া সারা আর ইয়ে করা। ও যে তার পিছে একটা পাখা আছে, ওটা দিয়া এ পরিচালিত করা। স্রোত থাকে গেলে অনেক কঠিন হয়ে যায় এটা, কারণ এটা কন্ট্রোল করা যায় না যখন স্রোত থাকে নদীর।
এখন তো স্রোত নাই, এখন তো স্রোতর বিপরীত। এখন হে এই জায়গা যার গিয়া খুব তাড়াতাড়ি লইয়া যার গিয়া মানুষ। অনেক জায়গা আছে, বেশি বয়স নাই। আমি আরো ছোট ছোট মাঝি দেখছি। এটা আবার আইয়র যাত্রী লামাই দিয়া, ও সাইড থেকে যাত্রী লইয়া আইয়ার, এবং এটা অনো আইয়া ভিড়ব। আর আমি যে উবাইলাম তো করা লাগবো, আমি দেখি লাগা লাগা করি যাওয়া লাগবো। তো কর্ম ও স্টার্ট বন্ধ করে দিচ্ছে। অতটুকু তার বিনা স্টার্টে ঢেউয়ের ইয়ের সাথে সাথে আইব। কার্ভ লইয়া আয়, কারণ কার্ভ না লইলে কন্ট্রোল করতে পারতো না এটা। শিট। ওই দেখান দিব। আস্তে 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 লাগবো ইয়া। ভিডিওত স্পিড লাগে না, কিন্তু এমনি বাস্তবে দেখা যায় স্পিডে। আর ও জায়গাতে ইয়া তাইন হাত দিয়ে ব্রেক ধরাই দিলা, আর না ধরলে এটা মানে অনেক একটা চাপ সৃষ্টি করবো, যেটা আর কি কন্ট্রোল করতে পারতো না। অনো আবার সুতা ধরি বওয়া লাগে, তাইলে লইয়া যাইব গিয়া নৌকারে। মানে হেভি একটা বিষয় না, খুব স্মুথ একটা মেকানিজম কাজ করে। এখন যাই হোক, খুব মানুষ ও জমি গেছেন, প্রচুর মানুষ। নদীর পানি খুব মানে খুব স্মুথ, পরিষ্কার একটা পানি। চাচার খেওয়া, চাচায় ধরাইছেন বাম্বু। আর ঠান্ডায় কিতা করতা বেচারা, ঠান্ডায় তো পারে না। মানুষ উঠরা বাজার করি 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 সব যাইরা, কেউ তারা আইছেন বাজার করাত। সব উঠি গেলা। এবার কম, এর আগের বার বেশি আছলা। আর কত সময় বাদে আবার আইবা আরো। আর যে লোয়ার ব্রিজটা, মানে রইদ থাকতে দেখা গেল না, পরিষ্কার সবটাও, বাট রোদ কম, রোদ কম। এই ঠান্ডার মাঝে আসলে ইনো অনেক ঠান্ডা, আমি জমি যাইরাম প্রায়। ভিডিওটা করিয়া আস্তে করি আমি যাই আর গিয়া। পানিটা কিন্তু খুব সুন্দর এবং মানে পরিষ্কার। কুশিয়ারার পানি দুই রকম থাকে। স্টার্ট দিলাইস। ও, অল্প স্টার্ট, মানে অন্যান্য ইঞ্জিনের মতো নয়। হায়, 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 হায়। আর বাকি রয়েছে। ও, মানুষ তাইনে একলা উবাই দিছে। আর না, মনে হয়েছে গাছপালা খুব সুন্দর।
ঠান্ডা লাগে না নি? আচ্ছা, ঠান্ডা লাগে না নি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ও, সুপারম্যান বেটা, জুম করতে পারলে দেখো। সেরা। বেটা আসলে অ্যাটিটিউড আমার কাছে সেরা লাগে, কারণ এরকম খালি পায়ে ঠান্ডার মাঝে, তাও নদীর মাঝখানো সেরা। ও জোস, কেমনে পারে বেটায়? আসলে অভ্যাস, mental situation, everything is under control, that's why. আমার চাচা দুইজনে, তাইন উল্টা এখন বইয়া বিড়ি খাইরা চাচায়। চাচা একটা শুট লইলা এদিকে এমনে করিয়া। ওকে, ওকে, ঠান্ডা। এই জায়গার সিচুয়েশন আর দেখায় না। ভালো থাকউক্কা, সালাম।